এখানে দশ পদের ভর্তা দিয়েছে, দেখেন আপনারা। প্রাইস হচ্ছে একশো টাকা। দশ পদের ভর্তা নিয়েছি এখানে। এখানে ডাল আছে, ভাত আছে। সো টোটাল এখানে দুশো দশ টাকার প্যাকেট, বিশ টাকা ডাল, এতগুলা ডাল বিশ টাকা, এক লিটার পানি বিশ টাকা, এটার দাম একশো টাকা, ভাতের দাম সত্তর টাকা। দুইজনের জন্য ভরপুর খাবার। এই হচ্ছে তাদের ভেতরের প্লেস। এই যে ঘরগুলা দেখতেছেন, এই ঘরেই ফ্রেন্ড সার্কেল আসলো বা কাপলসরা আসলো, ফ্যামিলি মেম্বার্সরা আসলো, এসে এখানেই খেতে পারবে। আসলে ফ্যান নাই, গরম লাগতে পারে, সো সেই জিনিসগুলো অ্যাডজাস্ট করে নিতে হবে। সো গাইস, এখন আমাদের এই যে মেইন কথাটা সেটা হচ্ছে ভাত। ভাতটা সবার আগে নিতে হবে। ভাত নিব সবার আগে। এই পড়ে গেল। ও, ভাতটা অনেক বেশ ঝরঝরা, হালকা গরম, বেশি না। পরিমাণ মতো ভাত নিয়ে নিলাম। এখান থেকে যেহেতু আমরা দুইজন, তো হাফ হাফ প্রতিটা আইটেম নিব। আলু ভর্তা, এটা কি ভর্তা জানি না, খেলে বুঝতে পারবো। কালি জিরা না কি ভর্তা। আসলে আমি খেয়ে খেয়ে নামগুলো বলবো, আমি দেখে বুঝতে পারতেছি না, যেহেতু অত পাকা না, দেখলে আমি বুঝতে পারবো ভর্তা কোনটা কি। জাস্ট আলু ভর্তাটাই চিনেছি, আদার্স ভর্তাগুলো খেয়ে দেখতে হবে। সবগুলো আমি হাফ হাফ নিয়ে নিচ্ছি। সাত আইটেম হলো শুটকি ভর্তা মেবি এটা। আরেকটা আইটেম আছে, এটা হচ্ছে। সো প্রতিটা আইটেম নিয়ে নিচ্ছি, একটা লেবু নিয়ে নিই, ডাল পরে নেব। ফার্স্টে শুরু করি খাওয়া, কীরকম আমি তোমাদের জানবো। ফার্স্টে এই ভর্তাটা দিয়ে শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াও, এত মজা! বিলিভ করেন আপনারা যদি আসেন একবার খান বুঝতে পারবেন। ভাত এত গরম না, তারপরেও আমার কাছে মজা লাগতেছে। মানে আমি বাদাম দিয়ে কোন একটা ভর্তা বানাই, দেন এই ভর্তাটা হুম, চাপা ভুনা, চাপা শুটকি ভর্তা, অনেক মজা। হুম, তো লোকেশনটা আমি ডিসক্রিপশনে গুগল ম্যাপে দিয়ে দিব, চাইলে আপনারা লোকেশন অনুযায়ী আসতে পারেন। আর এখানের খাবার দশে দশ, মাস্ট বি রিকমেন্ড করবো এখানে আসলে, বেরিবাদে আসলেই। ঠিক তামান্না ফ্যামিলি পার্কের, যদি আপনি দিয়াবাড়ি ওখান থেকে আসেন, মিরপুর ওখান থেকে আসলে তামান্না ফ্যামিলি পার্ক ক্রস করে একটু সামনে আসলে হাতের রাইট সাইডে দেখবেন সাইনবোর্ড। আর যদি আপনি বিরুলিয়ার সাইড থেকে আসেন তাহলে তামান্নার কিছু একটু আগেই ঠিক লেফট সাইডে লেখা আছে I love high restaurant. দেন এটা কি ভর্তা, এটাও মেবি শুটকি, ট্রাই করি। হুম, লুটটা শুটকি। দেন আরেকটা আইটেম আছে, বেশ দুই তিন পদের শুটকি ভর্তা। হুম, ও আমার সাথের জনের মুখ দিয়ে লালা পড়তেছে যে ভিডিও করতেছে, সো শর্টকাট করবো ভিডিওটা। এখানে ভর্তাগুলো খেয়ে আমার খুব ভালো লাগছে। হুম, এক একটা এক এক রকম মজার স্বাদ, মানে যেটার কোনো মজা নাই এটার ভিতরে একটা এরকমও নেই, সবই মজা লাগতেছে এক এক রকম। একদম লাস্টে আলু ভর্তা। হুম, কালিজিরা ভর্তাটা ওয়াও। তো গাইস আসলে অবশ্যই এই ভর্তা ভাতটা সবাই ট্রাই করবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।